বৃষ্টি পড়ছে তো রে। পিটি করিয়েছে আজকে।
হ্যালো এভরিওয়ান, আমি Indrani. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা তো ভীষণই ভালো আছি, আশা করব আপনারাও খুব ভালো আছেন। রথের দিনটা আমার কাছে বরাবরই ভীষণভাবে স্পেশাল। সকালবেলা উঠে দেখি রাত্রিরে এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে জল জমে গেছে, শেডের নিচের গাছগুলোতে জল জমে গেছে, এমনকি বারান্দার ভেতরের গাছগুলোর প্লেটগুলোতেও জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর এই যে দেখুন সকালের কর্মব্যস্ততা কলকাতা। দাঁড়ান একবার বারান্দা দিয়ে দেখে নিই যে ফুলের দোকানে কতটা ভিড় আছে। আমার তো আবার আজকে অনেক কাজ, কারণ পুজো আছে, পুজোর জোগাড় করতে হবে। না খুব একটা ভিড় নেই, স্নান টান করে গিয়ে নিয়ে আসবো ওই যে দূরের দোকানটা। আর এই দেখুন উজান কি সুন্দর একটা rath yatra উপলক্ষে ছবি এঁকেছে। এই রথের মধ্যে ঠাকুরকে বসিয়েছে, ও রথ টানছে আর ওর হাতে শাঁখ আছে, আর পিছনে ওর দিদিয়া ওই যে কাঁসর ঘন্টা হয়, কাঁসর ঘন্টা বাজাচ্ছে। আর কাঁসর ঘন্টা বাজালে যে আওয়াজ হয়, আওয়াজের যে চিহ্ন হয়, সেই চিহ্নটাও এঁকেছে। আমি এখন স্নান টান করে ছাদে চলে এসেছি, সমস্ত কাজ ওদিকে হয়ে গেছে। এইবার আস্তে আস্তে করে পুজোর জোগাড়টা করব। আর এই যে ছাদে প্যান্ডেলটা দেখছেন, আসলে আমাদের পাশের বাড়িতে, মানে আমাদের সামনের ফ্ল্যাটের বাড়িতে ওনাদের একজন মারা গেছিলেন, তো সেই উপলক্ষে যে শ্রাদ্ধাদি অনুষ্ঠান এই ছাদের মধ্যেই হয়, খাওয়া দাওয়া তো হয়ে গেছে সেই অনুষ্ঠানটা মঙ্গলবার শেষ। কিন্তু ওই যে প্যান্ডেল ওনারা এখনো প্যান্ডেল খোলেনি, হয়তো কাছাকাছি কোথাও কোনো অনুষ্ঠান আছে, সেখানেই খুলে নিয়ে গিয়ে হয়তো একেবারে লাগাবে। একটু অসুবিধা হচ্ছে যে শেডের নিচে জামা কাপড়গুলো দিতে হচ্ছে, ওই শেডের নিচেও অনেক চেয়ার টেবিল আছে, তাতেও একটু অসুবিধা হচ্ছে। কি আর করা যাবে, কিছু করার নেই। এদিকে আবার মা বাড়িতে নেই, মা বাবা গেছে পুরীতে রথ উপলক্ষে বেড়াতে। তো মা থাকলে একটু সুবিধা হয়, এত তাড়াহুড়ো করতে হয় না আমাকে। মা একটু আধটু জোগাড়গুলোও করে দেয়, অতটা চাপও থাকে না। মা না থাকলে একটা প্যালপিটেশন হয় যে ঠিক সময় জোগাড় করে উঠতে পারবো তো। আর এই দেখুন কি অবস্থা, বৃষ্টির জন্য কত জামা কাপড় জমে গেছে। আর দিদিভাই একটু কাজ আমার এগিয়ে দিয়েছে, মন্দিরটা ধুয়ে দিয়েছে, আর জলও দিয়ে দিয়েছে, ফুলও দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। চলুন তাহলে এবার পুজোর জোগাড় শুরু করা যাক। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বাসনগুলো রেখে এবার গিয়ে ফুলটা দৌড়ে নিয়ে আসবো। ফুল নেব না, ওই শুধু মালাই নেব, কারণ গাছেও প্রচুর ফুল ফুটেছে। আর কাল তো বৃহস্পতিবার ছিল, তো সেই বৃহস্পতিবারে যে ফুল এসছে সেখানে বেশ কিছু ফুল আছে, তাই আর ফুল নেবো না। বাকি বাসনগুলো নিচে রেখে আসি। ঠাকুরের পিঁড়ির ওপর যে আসন পাতবো কিছুতেই ঠাকুর ঘরে দেখতে পেলাম না, মা কি জানি কোথায় রেখে গেছে। তাই ওই একটা নতুন ব্লাউজ পিস ছিল, সেই ব্লাউজ পিসটাই পেতে দিলাম। আমরা কি করি, অনেক সময় ওই কিছু কিছু ব্লাউজ পিস থাকে সেগুলো পরি না, তৈরি করি না, তো সেগুলো রেখেই দিই যত্ন করে, তখন ওই ঠাকুরের আসন হিসেবে ব্যবহার করি। আর উজানের বাবা কালকে রাত্রিরই সমস্ত ফল মিষ্টি নিয়ে চলে এসছে, কারণ সকালে সময় হবে না। আর এই সাদা মিষ্টিটা হোয়াইট চকলেট দিয়ে নাকি তৈরি করেছে নতুন, তাই ঠাকুরের জন্য নিয়ে এসছে। এই যে পুরো জোগাড় আমার হয়ে গেছে। এদিকে ঠাকুরমশাই ফোন করে বললেন ওনার 10 মিনিট সময় লাগবে আসতে, ততক্ষণে আসুক, ওনার জন্য অপেক্ষা করি আর কি করব। আর একটা জিনিস ভালো হয়েছে, উজানকে আজকে স্কুল থেকে আনতে যেতে হবে না। উজানের বাবাই বলল তুমি হয়তো ম্যানেজ করে উঠতে পারবে না, আমি দেখছি ঠিক ম্যানেজ করে ওকে এক ফাঁকে এনে দেবো। উজানকে যদি উজানের বাবা না এনে দিত তাহলে তো খুবই সমস্যায় পড়তাম। ঠাকুরমশাই এত দেরি করলেন, 9টায় আসবো বলেও উনি 9:45টায় এলেন। আর উজানের বাবা প্রথম থেকে এটা ভালো রকম বুঝতেই পেরেছিল যে এরকম কিছু হতে পারে, তাই ও বলেছিল আমিই এনে দেবো।
সম্ভবে পুষ্পছয়াবকিরণে চ হুং ফট স্বাহা। ওম গন্ধোদ্ধার দুরাধস্তং নিত্যপুষ্টিং করিষ্যামি ঈশ্বরিং সর্বভূতানাং স্থাময়োপিয়ং বহু বহু প্রভয়ং শ্রোশ্রম। ওম তুলসী ত্বং মিদা কুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যতিं ধন্তারিং সর্বপ্রাপগণ প্রণতস্मै দিবাকরং নমঃ। ওম ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্প নারায়ণায় শ্রী শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম দহেশ্বরা সাবিত্রী মণ্ডলমূর্ধবর্তী কেউর্বান কনককুণ্ডলবান কিরীটিধারী হিরাণময় বপুর্ধিত শঙ্খচক্রকরা পরমধারী বহুরূপায়ং দেবায়ং শ্রী শ্রী বিষ্ণবে নমো নমঃ। এতৎ প্রজ্বলিত ধূপদীপং শ্রী শ্রী বিষ্ণবে নমঃ। ওম সুভদ্রা দেবী রাঙা সর্বজগদায় নমো নমঃ।
লোহিতস্বরং রক্তাম্ভোজং সবর্ণকোণিকং সিন্ধুং ভরং গজস্য ভজামি অপদ্দোস্থয়া ভয়োপরাণ দরহুতং করাজ্যমৌলিমরুণং রুচিং নিত্যমিতে গন্ধ।
সকালে খুব ভালোই ভালোই পুজো সম্পূর্ণ হলো। আর ও যেন স্কুল থেকে এসে স্নান টান করে খেয়ে একটি ভূতের সিনেমা দেখে দুপুরবেলা খানিক ঘুমিয়ে এবার রথ টানার পালা তার। চলুন এক ফাঁকে আপনাদের রথটা দেখাই আমার কেমন। এই যে চাকাগুলো, এগুলো হচ্ছে ওই বিয়ারিং হয় না, বিয়ারিং এ এই রথটা আমি আমার বাপের বাড়ির ওখান থেকে তৈরি করে নিয়ে এসেছিলাম, একদম নিজের মনের মতো করে। আর প্লাস্টিকের ঘোড়া দুটো আমাদের এখানে যে দশকর্মার দোকানে রথ বিক্রি হয় সেই দোকান থেকে আমি নিয়েছিলাম। আম কাঠের তৈরি, আর নিজে প্রায় বলতে গেলে দাঁড়িয়ে থেকেই তৈরি করেছি। আমি আগে একটা ছবি এঁকে দেখিয়ে দিয়েছিলাম, ওনারা তারপর তৈরি করে দিয়েছে। আর এই ডিজাইনটা মাথার ওপরে এরকম কটা ডিজাইন আমি একটা প্লাইউডের দোকান থেকে কিনে তারপর নিজে লাগাই। আর এই যে মাথার এটা যেটা দেওয়া আছে এটা কাঠ নয়, ওটা ওই পাতলা একটা প্লাই লাগানো। আর মাথার যেই টোপরটা, এটা আমি নিজে হাতে তৈরি করেছি ওই কার্টুন কেটে। আর দুপাশে দুটো ফুটো করে সুতো বেঁধে দিয়েছি, দিয়ে ওটাকে বেঁধে দিই। আর ওপরের এই ধ্বজাটা এটা কাঠ দিয়ে ওনারা বানিয়ে দিয়েছিলেন। আর এই ছবিটা গত বছর উজান এঁকেছিল। আর রথে চাপালে ঠাকুর বড্ড পড়ে যায়, তাই ঠাকুরের জামার সঙ্গে সুতো দিয়ে এইভাবে বেঁধে দিই, তাহলে ঠাকুর একদম ঠিকঠাক থাকে। তবে হ্যাঁ, রথের মাথাটা একটু ছোট হয়ে গেছে, সেই কারণে ঠাকুরের যে পাগড়ি মুকুট যেগুলো পরানো হয় সেগুলো পরালে বড্ড আটকে যায়, মুচকে যায়, সেই জন্য এবছর খুলে দিয়েছি। চলুন তাহলে এবার রথ নিয়ে বেরোনো যাক।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এ বাবা, বৃষ্টি পড়ছে তো রে, নিয়ে আয় টান।
এই যে রথটা অমনি বের করেছি, অমনি ঝিরঝির করে বৃষ্টি নেমে গেল। কি করব? আর ওরও রাগ হয়ে গেল খুব, কারণ এক তো রথ টানা গেল না, তার উপরে এবছর বন্ধুর সাথেও রথ টানবে। অবশ্য এর আগের বছরেও টেনেছে। বন্ধুর সাথে রথ টানার মজাটাই একটা আলাদা। রাগ তো হবে, এটাই খুব স্বাভাবিক। ঠিক আছে, কিছুক্ষণ অপেক্ষা করি। আর আমাদের নিচের ফ্ল্যাটে একটা ভাই থাকে, অসিত, তো ওকে বলছিলাম ওই ব্যাটারি দেওয়া যে টুনি লাইটগুলো হয় সামনের দোকানে যদি থাকে এনে দিতে বলেছিলাম। ও পেলো না। আর উজান যেমনি আসলো অমনি ওর গাড়িতে উঠে বসে পড়েছে। যাই হোক, ওর বন্ধুরা ওই যে এসে গেছে, ওদেরই অপেক্ষা করছিলাম। আর বৃষ্টিও কমে গেছে, এবার যাওয়া যাক। আমাদের মেন রাস্তা থেকে গিয়েই বাঁদিকে একটা ছোট্ট রাস্তা আছে, মানে ওই জায়গাটাকে কমলা পার্ক বলা হয়। ওখানেই এসছি রথ নিয়ে, কারণ এই জায়গাটায় গাড়ি একটু কম চলে, ভিতরের রাস্তা তো, আর ওরা মনের মতো করে রথটাও টানতে পারবে।
রথ আমার কাছে ভীষণই স্পেশাল, আগেই বললাম। আর এই রথ টানতে আমি খুব ভালোবাসি ছোট থেকেই। তবে খুব যখন ছোট ছিলাম তখন আমি অন্যজনাদের দেখতাম, খুব একটা সুযোগ হয়নি। তারপর যখন ভাই হলো, ভাই তো আমার থেকে 9 বছরের ছোট, ও তারপর যখন একটু বড় হলো, আমার বাবা ওকে একটা ওই কাঠমিস্ত্রির কাছ থেকে কোনো রকম একটা রথ বানিয়ে এনে দিয়েছিল। তারপর পরবর্তীতে আমাদের পাশের বাড়ি একজন কাকু ছিল, ও ভাইকে খুব ভালোবাসতো, তো ও একটা এরকম শহরে যেরকম রথ বিক্রি হয়, বেশ বড়সড় রথ এনে দিয়েছিল। তো পরবর্তীতে আমি ওই রথ দুটোকে একসাথে জুড়ে দিই, বেশ সুন্দর দেখতে লাগতো। আর প্রতি বছর ভাইয়ের জন্য রথ সাজাতাম আমি। তারপর ভাই একটু বড় হয়ে যাওয়ার পর আর রথ হয়নি। তারপর বেশ অনেক বছর পর সেই রথটা পড়ে থাকার পর যখন উজান হলো, তখন সেই বছর 2020 সাল সেই রথটি আবার বেরোলো। উজান তখন 6 মাসের, উজানের প্রথম রথ টানা। দ্বিতীয় বছরের রথটাও মামার বাড়িতে হয়েছিল। আর তৃতীয় বছর থেকে এই রথটি বানিয়ে এনে এখানে করেছিলাম। আর ওই বাড়ির রথটা এখন আমার ভাইজি প্রতি বছর সাজিয়ে গুছিয়ে বের করে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে।